এই যে পাখির বাচ্চাটা, এটা কি হবে জানো? এর মাথায় হচ্ছে ঝুঁটি হবে, লাল মতো ঝুঁটি হয়। ওই তো ওই তো পিফা গাছ, মুক্ত করে দেবো গাইজ, মুক্ত করে দেবো। ওই চলে গেছে। আরে তোমরা সবাই চলে এসেছো এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে চব্বিশে এপ্রিল আর এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো আজকের একটা আলাদা ছোট্ট একটা স্টোরি তোমাদেরকে বলবো। তো আমার হাতে রয়েছে একটা পাখির বাচ্চা, দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে অনেক পুচকি ছিল, এটা ন্যাচারাল পাখি, মানে প্রকৃতির পাখি। তো এই পাখিটা হচ্ছে পুচকি ছিল, অনেক পুচকি ছিল। তো কত পুচকি ছিল, তো সেই ক্লিপটা যদি থাকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো মোটামুটি এই দেখো পাখির বাচ্চাটা। তো এই পাখির বাচ্চাটা পেয়েছিল আমার বৌদি, ঠিক আছে। বলে তুই যখন পশু পাখি পালন করিস তুই এই পাখির বাচ্চাটা নিয়ে যা। তো আমি বলছি পাখির বাচ্চা, এটা ন্যাচারাল পাখি, একে আমি রাখতে তো পারবো না, রাখলে জেল ফেল হয়ে যেতে পারে। হ্যাঁ, তো ন্যাচারালের কোনো পশু পাখি পালন করা যাবে না। তো যার কারণে আমি বলছিলাম। তারপর বলে কেন বাচ্চাটা মারা যাবে বা বিড়াল ফিড়াল খেয়ে নেবে, মানে এই সব পুচকি বাচ্চা, এটা হচ্ছে তোমার নিচে যদি ছেড়ে দেওয়া হয় তো তাহলে কি হবে না বিড়াল ফিড়াল খেয়ে নিতে পারে। তো যার কারণে এটাকে আমি বাড়িতে নিয়ে এসে রাখছিলাম আর খাবার দাবার দিচ্ছিলাম। তারপর কেসটা হচ্ছে কি না, যেখানে রেখেছিলাম তো তার একদিন পর থেকে কি হতো না, ওর মা আর বাবা এসে দুজন মিলে একে খাওয়াতো। তো আমিও খাওয়াতাম, ওর মা বাবা এসেও খাওয়াতো। তো খাওয়াতে খাওয়াতে মোটামুটি পাখিটা অনেকটা বড় হয়ে গেছে, ওড়ার মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো অনেকটা পালক গজিয়ে গেছে, প্রায় ওড়ার মতো হয়ে গেছে। তো ডেলি এসে ওর বাবা মা খাওয়াতো। তো অনেকটা বড় যেহেতু হয়ে গেছে, ওড়ার মতো হয়ে গেছে, তাই জন্য আজকের পাখিটাকে মুক্ত করে দেব। এই যে পাখিটা দেখো কতটা বড় হয়ে গেছে, কত পুচকি ছিল, এখন ভালোই উঠতে পারে। তো আজকের ছেড়ে দেব, মুক্ত করে দেবো। একে বাড়িতে রাখলে কি হবে না, মানে ছোটোবেলা থেকে পালন করছি ঠিক আছে, কিন্তু একে রাখলে হচ্ছে নেচারের পাখি তো থানা পুলিশ হয়ে যেতে পারে। তো তাই জন্য একে মুক্ত করে দেব। একে পাওয়া হয়েছিল এই জায়গাটায়, এই যে মুরগি ঘরের কাছে। ও দি কত বড় হয়েছে দেখো। হ্যাঁ, একে কি করতো, এর বাবা মা এসে করে খাওয়াতো, বুঝলে, ফার্মের ভিতরে ছিল তো, একে ওর বাবা মা এসেও খাওয়াতো। তোমার এইখানে পাওয়া গেছিল, এইখানে ছেড়ে দেই নাকি? ওর বাবা মা এসে আবার নিয়ে চলে যাবে, বাবা মার সঙ্গে চলে যাবে ঠিক। তাহলে চলো এখানেই হচ্ছে ছেড়ে দেই। এই যে পাখির বাচ্চাটা কত পুচকি ছিল, কতটা বড় হয়ে গেছে। আর ওর মা বাবা চলে এসছে, ওই যে গাছের ডালে বসে আছে। এখানে ছেড়ে দিলে, ছাদে ছেড়ে দিলে সব থেকে ভালো হয়। হ্যাঁ ঠিক কথা, ছাদের উপরে ছেড়ে দিই, তাহলে ওর মা বাবা ওকে পেয়ে যাবে। এই মুরগি ঘরের ভিতরে, পেপারের ওপরে না ছাদের ওপরে ছাড়লে তো ভালো হয় মনে হয়। চাল আছে, চাল খেলিবে তো? না না কিছু হবে না।
তো এই ঘরের ভিতরে ছেড়ে দিলে তো মনে হয় ভালো হয়, তাহলে বিড়াল ফিড়াল কেউ খাইতে পারবে না। ওর মা বাবা চলে আসছে, ওই যে গাছের ডালে বসেছে ওখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে চলে যাবে। কত পুচকি ছিল বলো তো, কত বড় হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, মুক্ত করে দেবো গাইজ, মুক্ত করে দেবো। তো তোমরা যারা যারা হচ্ছে এই সমস্ত নেচারের পাখি, শালিক পাখি বলো, টিয়া পাখি বলো, ময়না পাখি বলো, তারপর হচ্ছে আরও অনেক ধরনের নেচারের পাখি যেগুলো আছে, টিয়া পাখি যদি পালন করো, লুকিয়ে অনেকেই পালন করছে, তো যদি বন দপ্তর জেনে যায় তাহলে কিন্তু কেস হয়ে যেতে পারে। কচ্ছপ, কচ্ছপ পালন করা যাবে না, টিয়া পাখি, শালিক পাখি এগুলো পালন করা যাবে না। আর এই পাখিটা কেমন পাখি জানো, এই যে মাথায় ঝুঁটি হয়, তোমাদেরকে ওর বাবা মাকে দেখাচ্ছি, দাঁড়াও, বাবা মা আসবে, এখানেই আসবে। এই যে পাখির বাচ্চাটা, এটা কি হবে জানো, এর মাথায় হচ্ছে ঝুঁটি হবে, লাল মতো ঝুঁটি হয়। কি কিউট পাখি, অনেক ছোট ছিল, কত বড় করে ফেলছি পাখিটাকে, কি সুন্দর দেখো। ওই চলে গেছে, ঝুলছে। এখানে কেন ছাড়লাম, এখানে ছাড়ছি তার কারণ পুরোটা জাল দিয়ে ঘেরা থাকে। এই যে বৌদিদের বাড়ির এখানে হচ্ছে মুরগি ফুরগি ছাড়া হয় আর কি, তো এখানে পুরোটা জাল দিয়ে ঘেরা আছে, বিড়াল ফিড়াল ঢুকতে পারবে না। আর ওর বাবা মা চলে আসবে, এসে করে ওকে সঙ্গে নিয়ে চলে যাবে। ভালোই উঠতে পারে, এখানে ছেড়ে দিয়েছি, ওখানে চলে গেছে, মানে ভালোই উঠতে পারে। তো পুচকু কত বড় হয়ে গেছে। আজকের হচ্ছে সাতাশে এপ্রিল। তো আগের দিন যে ছেড়েছিলাম না, সেই দিন হচ্ছে তোমার কি হয়েছে না, ওই দিন হচ্ছে নিয়ে যায়নি ওর বাবা মা। তো আজকের হচ্ছে এসছে, আজকে ছাদে ছেড়েছে, ওই যে চলে এসছে ওর বাবা মা। এইদিকে পালিয়ে, এইদিকে পালিয়ে, পালিয়ে, তার বাবা মা আসছে, নিয়ে চলে যাবে, তার বাবা মা চলে আসছে। এই যে তার বাবা মা আসছে, এখানে একজন আর একটা ওইখানে কোথায় একটা আসছে। আর পাখিটা ওই জায়গাটায় আছে, মুক্ত করে দিলাম। পালিয়ে যাস না, যাস না, ওর বাবা মা ওকে নিয়ে পালিয়ে যাবে। এই পাখিগুলো, এই পাখিগুলোর নাম কি যেন, বুলবুল পাখি না কি পাখি কি জানি, নাম জানি না আমি ঠিক। ওই তো, ওই তো পিফা গাছ, আর একটা কোথায় কি জানি অনেকটা চলে গেছে। আর ওই যে ওর মা, ওই যে গাছ। তো সেদিন হচ্ছে ওর বাবা মা ওকে নিয়ে যায়নি, তাই জন্য আমি নিয়ে গিয়ে করে আবার রাখছিলাম। তো তারপর আজকের এই যে ছেড়ে দিলাম। ওই দেখো পাখিটা, আর ওই যে তার মা। কাছে আসেনি কেন? কাছে এসে করে নিয়ে চলে যাবে তো, না আসেইনি আর নিয়েও যায়নি। ওই পাখিটা আস্তে আস্তে তার মার কাছে যাচ্ছে। তো যাই হোক, পাখিটাকে মুক্ত করে দিলাম। সেই ছোট্টবেলা থেকে একদম খাইয়ে খাইয়ে অনেকটা বড় করেছি, আমিও খাইয়েছি আর ওর মা বাবা এসেও খাইয়েছে। তো অনেকটা বড় হয়ে গেছে, তাই জন্য ওড়ার বয়স হয়ে গেছে, তাই জন্য ওকে ছেড়ে দিলাম। ওর মা বাবা ওকে নিয়ে চলে যাবে। তো এমনি সেদিনকার যে ছেড়েছিলাম, ওর মা বাবা এসছিলো, এসে করে আর তার দেখা নাই, তাই জন্য আমি ওকে নিয়ে করে আমার ফার্মের ভিতরে ঢুকিয়ে দিয়েছিলাম। তারপর আজকের ছেড়ে দিলাম। তো যাই হোক, পাখিটাকে মুক্ত করে দিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।